কৃষ্ণের ফোন রিসিভ করে ফোনের ওপাশ থেকে মিশকার গলার আওয়াজ শুনে কৃষ্ণর আসল পরিচয় জেনে গেল রূপা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কৃষ্ণ যখন নিজের ঘরে বসে রূপার কথা ভাবতে থাকে, ঠিক তখনই কৃষ্ণর ফোনে ভিলেন নামে একজন ফোন করতে থাকে। কৃষ্ণ ফোনটা রিসিভ করে না, বরং বারবার করে কৃষ্ণ কলটা কেটে দেয়। কিন্তু ওই ফোনের মাঝে সোনা কৃষ্ণকে ফোন করে। কৃষ্ণ সেটা লক্ষ্য না করে সোনাকে ভিলেন ভেবে অনেকগুলো কথা শুনিয়ে দেয়। একসময় গিয়ে কৃষ্ণ বুঝতে পারে এটা সোনা। সোনা কৃষ্ণকে তার বাবা মায়ের ম্যারেজ অ্যানিভার্সারি পার্টিতে আসার জন্য ইনভাইট করে, তাই কৃষ্ণ পার্টিতে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। অপরদিকে দেখা যায় ম্যারেজ অ্যানিভার্সারির দিনই দীপা রেস্টুরেন্টে যাওয়ার জন্য বেরোতে যায়, কিন্তু প্রবীরবাবু এসে দীপাকে বলে আজকের দিনটাতে কাজে না গেলে হয় না। কিন্তু দীপা প্রবীরবাবুকে বলে না, ওই রেস্টুরেন্ট থেকেই তাদের এতগুলো মানুষের পেট চলে, যার জন্য সে কোনো মতেই কাজে অমনোযোগী হবে না। রূপা নিজেও দীপার সঙ্গে রেস্টুরেন্টে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তবে সোনা সেনগুপ্ত বাড়িতেই থাকে আর কৃষ্ণ সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয়। এরপর সবাই মিলে দীপা এবং সূর্যের ম্যারেজ অ্যানিভার্সারি পার্টির আয়োজন শুরু করে। কিন্তু কৃষ্ণ রূপার কথা এতটাই চিন্তা করে যে কখনো প্রবীরবাবু আবার কখনো ছোট দিদিভাইকে দেখে রূপার কথা কল্পনা করে এবং কৃষ্ণ রূপার ভালোবাসাটাই হারিয়ে যায়। অপরদিকে দেখা যায় মিশকা সেনগুপ্ত বাড়িতে আসার জন্য রেডি হয়ে যায়। আসার সময় মিশকা একটি গিফটের বক্সে কিছু একটা লিখে রেখে দেয় এবং মিশকা বলতে থাকে যে মিশকা সেন এবার এমনভাবে প্ল্যান করবে যে সূর্য আর দীপার পথ চলা এখানে শেষ হয়ে যাবে। সূর্য শুধু আমার, তাকে আর অন্য কারো হতে দিবে না। অপরদিকে সেনগুপ্ত বাড়িতে পার্টি শুরু হয়ে যায়। দীপা সূর্যের এই বিশ বছরের পথ চলা নিজেদের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলে সোনা এবং রূপা। সোনা এবং কৃষ্ণ দীপা সূর্য সাজে, আর অপরদিকে ছোট্ট লাবণ্য সাজে লাবণ্য সেনগুপ্ত। সোনা কৃষ্ণের প্রেমে পড়ে যায়। সোনা কৃষ্ণকে ভালোবেসে ফেলে। সোনা মনে মনে ভাবে, আমি আর তুমি মা বাবার মতো করে সাজলাম, মা বাবার রোল প্লে করলাম। তবে কৃষ্ণ শুধু রূপাকে ভালোবাসে, আর কৃষ্ণ রূপার কাছে গিয়ে রূপাকে প্রপোজ করে। কৃষ্ণ রূপাকে তার মনের কথা বলে দেয়, কিন্তু রূপা কৃষ্ণকে কিছুই বলে না। অপরদিকে সোনা দীপাকে জড়িয়ে ধরে তার মনের কথা বলে। সোনা দীপাকে বলে আমি কৃষ্ণকে ভালোবাসি, কিন্তু দীপা বুঝতে পারে কৃষ্ণ আসলে সোনাকে নয় বরং রূপাকে ভালোবাসে, কারণ দীপা কৃষ্ণের চোখের ভাষা খুব ভালো করে বুঝতে পারে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে সেটা দেখে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।